মানে এটা কিভাবে কি আমাদের একটু নিয়ে যাবেন তাদের কাছে? আমরা একটু ভেতরে যাই।
হ্যাঁ আসেন, এই তো।
হ্যাঁ, আমরা একটু ভেতর দিকে যাচ্ছি। হ্যাঁ, এখানে অনেকেই আছে, আমরা বাড়ির ভেতরে ঢুকতেছি আস্তে আস্তে। এই হচ্ছে বাড়ির ভেতরটা। আচ্ছা, আমরা এদিকে কথা বলি। তো এই যে আপনার মেয়ে এত সুন্দর রেজাল্ট করলো, হ্যাঁ, প্লাস দেখা যাচ্ছে যে এত মানুষজন আসতেছে।
বসেন আপনারা সবাই।
আচ্ছা, বসা লাগবে না, একটু দাঁড়ায় কথা বলি আপনার সাথে। ওনারা কোথায় এখন?
ওনারা তো আমার পাশে আছে।
আপনার পাশে ওনারাই?
হ্যাঁ।
সামনে ঘুরতেছে অথচ দেখি না, একটু সামনে আসবেন। তো এই হচ্ছে আপনার দুই মেয়ে।
হুম।
আচ্ছা আচ্ছা, এই যে পড়াশোনা করালেন, হ্যাঁ, ভালো রেজাল্ট করলো, এতে করে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ, 10 বছরের ধরেন যে সাধনার ফল বলতে হবে। 10 বছর ধরে আমি নিজে ওদের যে দেখাশোনা করেছি, পড়াশোনা করাইছি, ওরা যে এতটা সাকসেসফুল তাতে আমি খুবই খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক খুশি হয়েছেন। এই যে আপনার যে মেয়েরা আছে, তার বাবা কি কাজ করেন?
তার বাবা কিছুই করেন না, অসুস্থ, মানসিকভাবে অসুস্থ।
কিছুই করেন না, অসুস্থ। মানে এটা তাহলে কদিন ধরে তিনি অসুস্থ?
16 বছর
16 বছর।
মেয়েদের বয়স আর ওর বাবা এরকম অসুস্থ।
তাহলে আপনি কিভাবে কি করলেন, ওরা এত সুন্দর ভালো রেজাল্ট করলো?
আমি আসলে অনেক বলছি তো, অনেক কষ্ট করেছি ওদের জন্য, খেয়ে না খেয়ে ওদেরকে পড়াইছি, ওদেরকে মানে নিজে দেখাশোনা করেছি, ওদের মানে প্রতিটা কাজ আমি করে দিছি।
আচ্ছা
স্কুলে যাওয়া, স্কুলে আসলো, কি লিখলো কি না লিখলো, মানে আমি মানে আল্লাহর কাছে আমারও তো অনেক স্বপ্ন ছিল যে একটা ভালো কিছু জীবনে পাবো, কিন্তু আমি তো সেটা পাইনি। বিয়ে হয়ে আসার পরে যখন এরা হলো, এদের দেখে আমি অনেক খুশি, এবং এদের যে মানুষ করেছি মানে সমস্ত আমার শ্রম দিয়ে।
আচ্ছা
আর আল্লাহর কাছে আমি সবসময় চাইছি, আল্লাহ তুমি তো আমার কিছুই দাওনি, শুধু এদের লেখাপড়া। আর সত্যি আল্লাহ আমাকে এত অল্প ব্যয়ে, মানে অল্প খরচে অল্প ইয়েতে এদের এত সুন্দর রেজাল্ট, এটা আমি অনেক খুশি।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনি বললেন যে ওনার বাবা নাকি অসুস্থ, তাহলে সে কি করে?
আমি টিউশনি করতাম ছোট থেকে, ওরা যখন ছোটবেলায় তো মানে ওদের মানুষ করতাম, যখন ওদের স্কুলে ঢুকাইছি 4 বছর 2 মাসে ওদের স্কুলে দিছি, ওদের বন্ধু বান্ধবী দিয়ে আমি শুরু করেছি টিউশন।
আচ্ছা
যে এসব ছেলে পেলে সব আমার ছাত্র ছাত্রীরা আশেপাশে যারা আছে।
আচ্ছা, তাহলে আপনি কতটুকু লেখাপড়া করেছেন টিউশনে?
আমি ইন্টার পাস, ডিগ্রি পড়তে।
মাশাআল্লাহ, বেশ ভালো। তাহলে শিক্ষিত মায়ের শিক্ষিত সন্তান হবে, এটাই স্বাভাবিক, হয়তো যতটা কষ্টই হোক না কেন।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন তাদের কথা বলছি, এই যে আপনার মা এত কষ্ট করে, এত ত্যাগ তিতিক্ষা করে, হ্যাঁ, আপনাদেরকে লেখাপড়া করিয়ে মানুষ করছে, হ্যাঁ, বা বড় করছে, এটা কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। 10 বছরের সাধনা পূরণ হয়েছে, জিপিএ 5 পেয়েছি, গোল্ডেন A+। সবাই দেখতে আসতে পাড়া প্রতিবেশী, মানে সবার সবার একটা ধারণা ছিল যে আমরা ভালো কিছু করব, আর আমরা ঠিক তাই করেছি, তাই অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আমি লক্ষ্য করছি, আপনি আর আপনার বোন দুজন একই ক্লাসে একইভাবে, তার মানে কি আপনারা কি যমজ নাকি?
হ্যাঁ, একই ক্লাস। হ্যাঁ, যমজ, একই স্কুল থেকে পাশ করেছি।
আসলে সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আরেকটা রহস্যের জট খুললো বলা যায়, সেটা হচ্ছে ওনারা দুই বোনই কিন্তু যমজ, এজন্যই হয়তো একই ক্লাসে, তাই না আন্টি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে আপনার নাম কি?
সাদিয়া খাতুন।
সাদিয়া। আর আপনার নাম হচ্ছে সামিয়া।
সামিয়া।
আচ্ছা আচ্ছা, আপনারা এই হচ্ছেন যমজ দুই বোন। তাহলে এখানে বড় কে?
আমি বড়।
বড় ও।
আপনি বড়, আপনি হচ্ছেন ছোট।
হ্যাঁ, ছোট।
তাহলে একই ক্লাসে হলেন কেন? এক ক্লাস আপ ডাউন হতে পারলেন না?
এক মিনিটে ছোট বড়।
ও এক মিনিটে ছোট বড়, কি সুন্দর করে বলে, বলে কি এক মিনিটে ছোট বড়।
হ্যাঁ।
আচ্ছা বেশ ভালো। তো এই যে বাবা কাজ করতে পারতো না, হ্যাঁ, অসুস্থ হয়ে বাড়িতেই থাকতো বলা যায়, কখনো কি বাবার কাছে আবদার করা হয়েছিল যে বাবা তুমি আমাকে নিয়ে বাজারে যাও, চকলেট কিনে দাও, এরকম কখনো আবদার করেছেন?
হ্যাঁ।
সেটা কি পূরণ করতে পেরেছে তিনি?
না, এরকম কোনো আবদার করা হয়নি।
করা হয়নি।
যেহেতু জানতাম বাবা অসুস্থ, সেহেতু আবদার করার তো কোনো মানে ছিল না। আমরা যেদিন থেকে পৃথিবীতে এসেছি সেদিন থেকেই জানতাম যে আব্বু অসুস্থ, তাই আবদার করার কোনো সুযোগ ছিল না।
মানে পৃথিবীতে আসার পর তো মানুষ নাবালক থাকে, বুঝে না কিছু,
হ্যাঁ, যখন বুদ্ধি জ্ঞান হওয়ার পরে।
জ্ঞান হওয়ার পর
মানে কখনো তারপরে একবারও কি বলা হয়নি যে বাবা চলো আমাদের নিয়ে চকলেট কিনতে নিয়ে যাও, চকলেট কিনে দাও?
হ্যাঁ বলেছি, হ্যাঁ মাঝে মধ্যে বলেছি।
তখন তার রিয়াকশনটা কেমন?
খুব কম রিয়াকশন ছিল যে হ্যাঁ এনে দেওয়ার চেষ্টা করতো।
এনে দিত তো।
মানে চেষ্টা করতো।
হ্যাঁ চেষ্টা করতো।
হুম।
তাহলে এমনিতে যে তার মাথায় যে সমস্যার কথা বললেন, হ্যাঁ কাজ করতে পারতো না, আর কি কি সমস্যা তার যদি বলেন?
সমস্যা, অনেক সমস্যা ছিল। এমনিতে ও স্বাভাবিক, মানে একটা মানুষ আসলে মানুষের খুব সম্মান, আর বিশেষ করে মেয়েদেরকে খুব সম্মান করতো।
এখন মানে এখন স্বাভাবিক।
আর সবথেকে কথা ওর মানে কিছু কিছু এই যে কি বলে স্যান্ডেল পায়ে দিয়ে যেমন রান্না করা যাবে না, কখনো আমি স্যান্ডেল পায়ে দিয়ে রান্না করলে আমাকে মারা ধরা করতো, এরকম মানে ছোট ছোট বিষয় নিয়ে খুব অশান্তি করতো।
মানে ছোট ছোট বিষয়ে।
আর এই ঘরের জিনিস একটাও রাখতো না,
সব দিয়ে
সব ভেঙে ফেলতো।
ভেঙে না, মানুষের দিয়ে আসতো।
আসতো সবাই।
মানে এটা কেমন ধরনের মাথায় সমস্যা যে উপকার করে,
ওই খালি লোকের উপকার। আর ছোট এই যে ছোট অল্প বয়সে শিশুকালে যখন মানুষের যে একটা গাছের আম পাড়ে খায়, একটা পেয়ারা খায় পারে খায়, ও ভাবে ওইগুলো আমি হইলো পাপ কাজ করেছি, এবার ওই ঋণটাই আমাকে শোধ দেওয়া লাগবে, কিভাবে দেবো?
মানে অন্য কারোর উপকার করবে।
এই যে একটা আম গাছ আছে, আম ধরলে একটা আমও রাখে না।
সব দিয়ে আসে মানুষকে।
হ্যাঁ, রাত্রিরে ওই যে কাঁঠাল গাছ আছে, রাত 12টার সময় গাছে উঠতো, উঠে কাঁঠাল ঢুক করে শব্দ হতো, ওই কাঁঠাল পায়রে ওই দিয়ে আসতো।
আচ্ছা আচ্ছা,
এই সব কাজ মানে জীবন একেবারে মানে অতিষ্ঠ করে তুলেছিল।
যখন আপনি এই সংসারে নতুন আসলেন তখন তো সে এরকম ছিল না,
না, সে একদম ভালো মানুষ, ফ্রেশ।
তাহলে কখনো কি ভেবেছেন এরকম একটা পর্যায়ে আপনার আসতে হবে, দীর্ঘ 16টা বছর এই দুইটা মেয়েকে কষ্ট করে লালন পালন করতে হবে?
কখনোই ভাবিনি যে আমার জীবনে এরকম পরাজয় আসবে, কখনোই ভাবিনি। আমারও অনেক স্বপ্ন ছিল, কিন্তু আসলে ভাবিনি। তবে সব কিছু আমি তো মানিয়েই নিছি, সব কিছু। আল্লাহ আমাকে অনেক ধৈর্য ধরে, এত ধৈর্য, আমি নিজে নিজে বলি যে কেন আমার এত ধৈর্য দিছো আল্লাহ, এত ধৈর্য না দিলে তো আমি এত কষ্ট করা লাগতো না। অনেকে আছে স্বামীর কোনো দোষ ত্রুটি পেলে স্বামীকে ছেড়ে চলে যায়, তাই না? আমি তো কখনো স্বপ্নেও ভাবিনি সে কথা।
এখানে আরেকটা প্রশ্ন চলে আসলো আপনার কথার ভিত্তিতে, সেটা হচ্ছে তখন তো তারা ছোট ছিল, আপনার হাজবেন্ড যখন কিছুটা ডিপ্রেশন বা অসুস্থ হয়ে গেল, তাই না? তো সেই সুবাদে আপনার পরিবার থেকে কি আপনাকে কখনো চাপ দেওয়া হয়নি যে তাহলে তুই এই সংসার থেকে চলে আস, তোকে আমি অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবো?
না, আমার পরিবার খুবই ভালো পরিবার।
আর সবচেয়ে বড় কথা যে ওরা শুধু বলতো যে মানে যদি কোনোদিন আঘাতে আমি যদি মারা যাই, মানে পাগল ছাগলের মার তো অন্যরকম হয়, সেই ভয়টাই আমার ফ্যামিলি পাইতো এবং বলতো যে মেয়ে তিনটা নিয়ে না এখানেই চলে আসো, এরকম বলেছে। কিন্তু সাইডে চলে আসো। আর সত্যি কথা আমার শ্বশুর শাশুড়ি ছিল খুবই ভালো মানুষ, তারা অনেক মানে অল্প বয়সে তারা মারা গেছে। আমার শাশুড়ি ক্যান্সারের রুগী ছিল, আর শ্বশুর হইলো যে মারিছিল মাথায়, সেই থেকে স্ট্রোক করার পরে বিছানায় পড়েছিল। কিন্তু আর জমি জায়গায় আমার শাশুড়ির কারণে অনেক জমি জায়গা ছিল, বিক্রি হয়ে গেছে। ক্যান্সার রোগী, যেহেতু আমার শ্বশুর অসুস্থ, আমার হাজব্যান্ড অসুস্থ, আমার শাশুড়ি সংসারের হাল ধরেছিল সত্যি কথা।
আচ্ছা, সেখানে আপনার শাশুড়ি ধরেছে আর এখানে আপনি ধরেছেন, সবকিছু মিলিয়ে যে দুই মেয়ে, হ্যাঁ, গোল্ডেন A+ পেয়েছে, এতে করে তাদের নিয়ে আপনার বিশেষ করে পরিকল্পনাটা কি?
হ্যাঁ, এদের দুজনকে নিয়ে, এদের দুজনকে আমি মানে বিয়ে তো মানে আমার দেওয়ার ইচ্ছা নাই সত্যি কথা।
হ্যাঁ, এদের দুজনকে নিয়ে।
এদের আমি জীবনের শেষ মুহূর্ত দেখতে চাই যে এরা কি হতে চায়। আমার সমস্ত শ্রম দিয়ে আমি ওদের লেখাপড়া শিখাবো এবং চাকরি পর্যন্ত যাব।
কি হতে পারে?
মেয়ের বিয়ে দেবেন না আপনি যেটা বললেন, আমাদের সমাজে কিন্তু একটা প্রচলিত কথা আছে,
দেবো পরে, মানে প্রতিষ্ঠিত হওয়ার পরে। যদি এখন মেয়েদের ব্যাপার স্যাপার, ওরা যদি এখন কোনো জায়গায় চয়েস করে ফেলে বা বিয়ে যদি করে ফেলে, সেটি ওদের ভাগ্য, মানে নিজের পায়ে নিজেরাই কুড়াল মারবে, তাছাড়া কিছু না।
তাহলে কি আমরা একটা কারো সাক্ষ্য নেব? কারো কি পছন্দ আছে আপনার বা আপনার? হ্যাঁ, এই যে আপনার আমার সামনে আছে।
এখন বাইরে পড়তে গেলে অনেক সমস্যায় পড়ে, কিন্তু ওদের ঠিক রাখতে হবে যে আমরা কি জন্য কুষ্টিয়ায় যাচ্ছি, মানে আমরা মানুষ হওয়ার জন্য, বড় হওয়ার জন্য, লেখাপড়া করার জন্য।
হ্যাঁ, অনেক ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পছন্দ করে ওরা যদি ইচ্ছা নেই, আমি এখনো বলি পড়তে ইচ্ছা না হলে বলে দাও, আমি বিয়ে দিয়ে দেবো, আমার ঝামেলা শেষ।
হুম, আপনারও কিছুটা চাপ কমে যাবে।
হ্যাঁ, আমার চাপ আরো কমে যাবে আসলেই। কিন্তু না, ওরা বললে আমরা লেখাপড়া করবো, তারপরে মন ঘুরে যেতে পারে।
আচ্ছা, প্রথমত হ্যাঁ, বলা তো যায় না।
আমি মানে গ্যারান্টি তো আমি দিতে পারবো না, মেয়েদের গ্যারান্টি।
আচ্ছা, প্রথমে বড় কাছে জানতে চাই, সেটা হচ্ছিল পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট এনেছেন, হ্যাঁ, এই রেজাল্টের উপর ভিত্তি করে কি করার পরিকল্পনা আছে?
ভবিষ্যতে মেডিকেলে চান্স নিতে চাই, ভালো ডাক্তার হতে চাই, ডাক্তার হয়ে সবার পাশে দাঁড়াবো, দুস্থ অভাবগ্রস্ত মানুষদের সাহায্য করব। সেই সাথে আমার আব্বু আম্মুকেও সাহায্য করতে চাই, আব্বু আম্মুর পাশে দাঁড়াতে চাই, আব্বু আম্মুর অভাব পূরণ করতে চাই।
ওয়েট, হ্যাঁ, আব্বু আম্মুর।
অভাব পূরণ করতে চাই।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে হলো আব্বু আম্মুর অভাব পূরণ করতে চাচ্ছেন, যেহেতু আপনার আম্মু দীর্ঘ 16 বছর ধরে তিলে তিলে করে আপনাদেরকে এই পর্যন্ত এনেছে, সামনে তো মেডিকেলে পড়তে চাইলে হিউজ পরিমাণ টাকার ব্যাপার স্যাপার আছে, প্লাস হচ্ছিল প্রস্তুতির একটা ব্যাপার স্যাপার আছে, সেখানে হিউজ পরিমাণ টাকা লাগতে পারে। এই ক্ষেত্রে কিভাবে এটা সামাল দিচ্ছেন বা ম্যানেজ হবে, কি মনে করছেন?
10 বছর পর্যন্ত তো আম্মুই সব কিছু করেছে, আম্মু টিউশনি করে এতদূর মানে নিয়ে এসেছে, কিন্তু এখন আর সম্ভব হচ্ছে না, তাই এখন সবার সাহায্য কামনা করছি।
আচ্ছা আচ্ছা, এখন চাচ্ছেন আপনি মেডিকেলে পড়তে গেলে অবশ্যই সবার সাহায্যের প্রয়োজন। এর আগে কি কোনো ধরনের সাপোর্ট পেয়েছেন অর্থনৈতিকভাবে এলাকা থেকে বা এলাকার বাইরে কোথাও থেকে?
মানে এই 10 বছরের মধ্যে আত্মীয় স্বজন করেছে, কিন্তু বাইরে কিংবা এলাকাবাসী এরকম কোনো সাহায্য পাইনি।
জি, আচ্ছা আচ্ছা, তো ছোট কাছে যেতে চাই, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, কিভাবে কি করতে চাচ্ছেন?
আমি বিসিএস দিতে চাই, আর বিসিএস দেওয়ার পর একজন ভালো শিক্ষক হতে চাই, আর মা বাবার পাশে দাঁড়াতে চাই।
আচ্ছা, বেশ ভালো, সংক্ষিপ্ত আকারে শেষ করে দিলেন। বিসিএস পড়তে গেলেও মেলা দূর হাঁটতে হবে এখনো, তাই না?
হ্যাঁ, অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা, এক বোন চাচ্ছেন ডাক্তার হতে, আর এক বোন বিসিএস, তো দুজন দুই তরিয়ার বা মানে দুইজন দুই দেশে যেতে চাচ্ছেন, এই হচ্ছে বিষয়। এতে করে আপনারও কিন্তু পড়াশোনা করতে বেশ টাকা লাগবে, কিভাবে কি প্ল্যানিং করেছেন?
হ্যাঁ, দুটোতেই। এই যে সবাই সাহায্য করবে, যারা আমাদের নিউজ দেখছে তারা যেন সাহায্য করে, সরকার আমাদের সাহায্য করে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে সুপ্রিয় দর্শক, সর্বশেষ পরিসরে আমি এটাই বলতে চাচ্ছি, এই যে পরিবারটি আছে, এই পরিবারটি কিন্তু বলা যায় খুব কষ্ট করে আজকে এখানে যে আন্টি আছে তিনি তার দুইটা মেয়েকে এই পর্যন্ত আনতে পেরেছে। ভবিষ্যতে যদি তাদের কোনো ভালো স্থানে দেখতে চান আপনারা, বা যদি তাদেরকে কিছু সাপোর্ট করেন, তাহলে কিন্তু ভালো কোনো স্থানে যেতে পারবে, এই হচ্ছে মূল বিষয়। সেটা হচ্ছে আপনাদের কিছুটা অর্থনৈতিকভাবে সাপোর্টে কিন্তু সেটা পারে, তাই না আন্টি? আচ্ছা, এখন বিষয় হচ্ছে অনেকে যদি আপনাদের কাছে সাহায্য করতে চায় বা দিতে চায়, আপনারা সেটা নেবেন?
হ্যাঁ, নেবো লেখাপড়ার জন্য।
লেখাপড়ার জন্য নেবেন। আচ্ছা, এখনো আপনি টিউশন চালিয়ে যাচ্ছেন, এখন কতজন স্টুডেন্ট আপনার?
হ্যাঁ, এখনো প্রায় 14-15 জন আছে। আর আমার মেয়েরাও করে টিউশনি।
আচ্ছা, আপনারাও টিউশনই করেন, আপনাদের কতজন করে আছে?
হ্যাঁ, ওরাও করে। ওদের পরীক্ষা হয়ে গেছে, এখন বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কতজন পড়াতেন?
পড়াতাম 4-5 জন মতো, মানে হ্যাঁ 9-10-এর স্টুডেন্ট, সব বড় বড়
4-5 জন।
ও বড়দের পড়ায়।
স্টুডেন্ট পড়াইছি।
আচ্ছা আচ্ছা, আপনি সেম?
আমিও 6, 7, 9, 10।
হ্যাঁ, ছোটরে পড়াতে চায় না বলে খুব ঝামেলা করে,
আচ্ছা আচ্ছা, তাহলে বেশ ভালো।
ছোটরা ঝামেলা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে যদি সাপোর্ট নিতে চান তাহলে অবশ্যই কোনো না কোনো মাধ্যমের প্রয়োজন, অন্তত যদি না হয় তাহলে আপনাদের পুরো ঠিকানাটা প্রয়োজন।
সেজন্য।
হ্যাঁ, সেক্ষেত্রে ঠিকানাটা পুরোটা একটু বলবেন কি?
আমি।
তোমরা বলো তো।
আচ্ছা, আপনি বলেন।
কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার ধুবইল গ্রামের হাজিপাড়া।
হাজির
হাজিপাড়া। কার নাম, পরিবারের কার নাম বললে সহজে চিনবে মানুষ?
আমার দাদার নাম বললে চিনবে, মুলাল মালিথা।
দাদার
আবার মুলাল মালিথা।
মুলাল মালিথা। মালিথা, জি।
আচ্ছা
আর ওর আব্বুর নাম, ওর কাকার নাম।
আশরাফুল ইসলাম। আমার আব্বুর নাম আশরাফুল ইসলাম।
ওর আব্বুর নাম আশরাফুল ইসলাম, আর কাকার নাম শফিকুল ইসলাম।
আচ্ছা, একজনের মুখ থেকে, আপনার মুখ থেকেই পুরো ঠিকানাটা, আপনার আব্বুর নাম, আপনার কাকুর নাম, দাদুর নাম বলেন।
আচ্ছা, আমার বাসা কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার ধুবইল গ্রামের হাজিপাড়া। আর আমার দাদার নাম হচ্ছে মুলাল মালিথা, আব্বুর নাম আশরাফুল ইসলাম, আর কাকুর নাম হচ্ছে শফিকুল ইসলাম।
আচ্ছা, তো এই হচ্ছে তাদের ঠিকানাটা। আপনারা যে কেউ চাইলে এই ঠিকানায় এসে কিন্তু তাদেরকে অর্থনৈতিকভাবে সাপোর্ট করতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখি, আপনারা যদি না আসতে চান, যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরা যাচাই বাছাই করে হ্যাঁ দেখবো, যদি আপনারা সৎ উদ্দেশ্যে নিয়ে থাকেন তাহলে আপনাদের সাথে তাদের যোগাযোগের একটা মাধ্যম দিয়ে দেবো। কি বলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।